হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি চলে এলাম আবারও তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে। এটা কি বুঝতে পারছো? দেশি ওল। এগুলো হচ্ছে ওল। এই ওল আমি আজকে ভর্তা করব। ওল ভর্তা খেতে দারুণ লাগে। ওল, এই ছোট ওল কিন্তু রান্না করলে গুলগুলি লাগার সম্ভাবনা থাকে, কিন্তু ভর্তা করলে গুলগুলি লাগার সম্ভাবনা থাকে না। তাই আমি এই ছোট ওল নিয়েছি বলে আমি ওলটাকে ভর্তা করে নেব, ওলটাকে রান্না করব না। ওলগুলো রান্না করাও তেঁতুল দিয়ে খুবই ভালো লাগে। ওলটাকে পিস পিস করে প্রথমে কেটে নিতে হবে। দেখছো ওলটা কত সুন্দর। ওলটা কিন্তু আমাদের বাড়ির নয়, ওলটা বাজার থেকে কিনে নিয়ে এসছে। কিন্তু কিনে আনার সময় ওলটাকে দেশি ওল কিনে নিয়ে চলে এসছে। যদি হাইব্রিড ওল নিয়ে আসতো কেটে খুব মোটা ওলগুলো, তাহলে ওইগুলো কিন্তু রান্না করা হতো, ওগুলো খেতে খুব ভালো লাগতো। ওলগুলো আবার কিসে কম, এগুলো এমনভাবে রান্না করা যাবে বা এই ওলগুলো এমনভাবে ভর্তা করবো তো বুঝতেও পারা যাবে না, কোনো রকম গুলগুলি ছাড়াই। দেখো ওলগুলোকে পরিষ্কার করে ছিঁড়ে নেওয়া হচ্ছে। এভাবে ওলগুলোকে আগে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে ওলের। আমি চলে যাচ্ছি এদিকে আমড়ার পাতা আনতে। এ দেখো আমাদের এখানে পাইকারির গরু আছে, এই গরুগুলো সব হাটে বিক্রি হবে। এই গরুগুলো হাটে বিক্রির জন্য এই গাছতলায় এখন বাঁধা আছে। আমি চলে যাচ্ছি আমড়া তলায় আমড়া গাছের পাতা নিতে। এই যে আমড়া গাছ চলে এসেছি, আমড়া গাছের পাতা এবার আমি এখানে ভেঙে নেব। আমড়া গাছের পাতা, এবার আমড়ার পাতা দিয়েই ওল সেদ্ধ করতে হবে, না হয় ওলের গুলগুলি থেকে যাবে। আর আমরা প্রায় আমড়ার পাতা দিয়েই ওল সেদ্ধ করি। যাদের আমড়ার পাতা না থাকে তারা তেঁতুল দিয়ে ওল সেদ্ধ করতে পারো বা লেবুর রস দিয়েও ওল সেদ্ধ করতে পারো। আমি চলে এলাম এদিকে, ওলগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে এরকম পিস পিস করে। আমি ওলগুলো আর হাত দিয়ে অল্প সামান্য ধরছি, খুব বেশি ধরছি না, যেহেতু ওলে একটু গুলগুলি থাকে, তাই আগে থেকেই সাবধান হয়ে যাচ্ছি। ওলগুলো প্রেসার কুকারের মধ্যে ভরে নিলাম। এবার আমড়ার পাতাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে ওলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর অল্প সামান্য পানি দিয়ে ওলটাকে সেদ্ধ করে নেব। দেখছো খুব বেশি পানি দিচ্ছি না, কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে ওলগুলোকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এই দেখো প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ করার পর ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো এতটাই ঠান্ডা করা হচ্ছে যে হাত দিয়ে দেখানো হচ্ছে। ওলটা সেদ্ধ হয়ে গেছে। আমরা পাতাগুলোকে ফেলে দেবো আর ওলগুলোকে তুলে নেব। একটা একটা করে ওলগুলোকে আমি তুলে রাখছি। আগে একটা একটা করে ওলগুলোকে তুলে রাখবো, তারপর এই ওলগুলোকে চলে যাব ভর্তা করার জায়গায়। আমি একটা আলু মেশাই নিয়েছি, আলু মেশা দিয়ে ওলগুলোকে আগে মেশ করে নেব। খুব ভালো করে মেশ করে নিতে হবে ওলগুলোকে। আর ওলটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এই ওলটায় গুলগুলি খুব কমই আছে, খুব বেশি ওল হলে গুলগুলি নেই। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ছোট ওল, তাই খুবই গুলগুলি থাকবে, আর ওলটা একদমই গুলগুলি নাই। এরকমভাবে তোমরাও করতে পারো। তোমরা দেখো তোমরা কে কীরকমভাবে করো সেটাও আমাকে জানিও। আমি নিয়েছি এখানে একটা ছোট সাইজের লেবু, লেবুটা কিন্তু আমি গোটায় দিয়ে দেব।
আমি এই যে লেবুর বিচিগুলোকে আগে বের করে নিচ্ছি, তারপর লেবুর রসটাকে দিয়ে দিচ্ছি ওলের মধ্যে। আমি ওলের মধ্যেই সব মশলা দিয়ে দেব। তারপর চলে যাব ও গ্যাসের কাছে ওলটাকে ভর্তা করার জন্য। আমি প্রথমে লেবুর রসটাকে হাত দিয়ে চিপকে চিপকে দিয়ে দিচ্ছি। আমি দুই সাইডের লেবুর রসটাকে কিন্তু দিয়ে দিলাম, দুটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি একটা গোটা লেবু দিয়েছি। গোটা লেবু দিয়ে ওল ভর্তা করবে, তাহলে ওলের টেস্ট আসবে খুব ভালো। একটু টক টক না হলে কি ওল ভালো লাগে? দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদগুলো দিয়ে তারপর দিয়ে দিলাম অল্প সামান্য জিরের গুঁড়ো। তারপর এখানে কেটে নিয়েছি একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে কড়ার মধ্যে দিয়ে কড়াটাকে আমি গ্যাসে বসিয়ে দেবো। তার মধ্যে কিছু লঙ্কা কেটে নিলাম, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখানে তোমরা গুঁড়ো, ওই সরি, এখানে তোমরা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। আমি যেহেতু এখানে গুঁড়ো লঙ্কা এখনও ব্যবহার করিনি, তাই আমি কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি। এখানে শুকনো লঙ্কা ব্যবহার করলাম না, যদি লাগে তাহলে গুঁড়ো লঙ্কা পরে দেবো। আমি এটা ওলটাকে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, আর হাত দিয়ে নিলাম না, আমি চাশনি দিয়েই মাখিয়ে নিলাম। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এটার মধ্যে ওলগুলোকে দিয়ে দিতে হবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে আসবে ঠিক তখনই ওলগুলোকে দিতে হবে। তার আগে ওলগুলো দিলে কিন্তু পেঁয়াজ কাঁচা কাঁচা হয়ে থাকবে, বেশিক্ষণ ওলটা রাখলে ওলটা নষ্ট হয়ে যেতে পারে। ওলটা আমি যেভাবে করছি, এই ওলটা কোনো রকম ফ্রিজে না তুলেই আর না জাল দিয়ে এই ওলটাই কিন্তু দুদিন খাওয়া যাবে, কোনো রকম নষ্ট হবে না যতই গরম থাকুক। এরকমভাবে আগে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিতে হবে, তারপর ওলটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। ওলটা যেহেতু পানি দিয়ে সেদ্ধ করা আছে, তার সাথে লেবুর রস দেওয়া আছে বলে একটু পানি পানি হয়ে গেছে। এটা একদম আঠালো হবে আর আঠা আঠা খুব সুন্দর লাগবে দেখতে। এতটাই শক্ত শক্ত হয়ে যাবে, আলু সেদ্ধর থেকেও শক্ত, খুব সুন্দর লাগবে খেতে, ঝরঝরে ধুলোর মতো একদম খুবই ভালো লাগবে। এই দেখো কড়া থেকে উঠে আসছে, কিন্তু এখনও আমার এই ওল ভর্তাটা হয়নি। এটাকে দেখে নিতে হবে টেস্ট করে, এখানে লবণ ঝাল সব কিছু ঠিক আছে কি না। যদি ঠিক মনে না হয় তাহলে অল্প সামান্য চিনি ব্যবহার করতে পারো। আমি এখানে অল্প সামান্য চিনি ব্যবহার করলাম, কিন্তু চিনিটা হচ্ছে অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। চিনিটা যে দিতেই হবে তার কোনো কথা নাই। এখানে চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছ তলায় যখন লেগে যাবে খুরচুনি দিয়ে উঠিয়ে নিতে হবে। আমি একটা খুরচুনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি নিচেরগুলো। এই দেখো ডাব ডাব একদম খুরচুনি থেকে পড়ছে না। এইভাবে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে যখন নাড়াচাড়া হয়ে যাবে, একদম জমাট বেঁধে যাবে, কড়াতে আর একদমই লেগে যাবে না, ঠিক তখনই বুঝতে হবে ওল ভর্তা রেডি। দেখছো ওল ভর্তাটা কত সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয়, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই। টাটা বন্ধুরা, আমি আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।